দাদাভাইয়ের জন্য ভাতও করতে হবে, দু রকম খাবারটা বানাবো। তো চলো বন্ধুরা, আজ ময়দাটা ভালো করে
ছোটো, পা বাড়াবার রাস্তা নেই, ছেঁকে ছেঁকে সব হাঁড়িতে। তো বাইরে বৃষ্টি, তো তার জন্য দোকান যেতে পারিনি তোমাদের দাদা ভাই, তো বলে যে দই দিয়ে খেয়ে নাও।
বের হচ্ছে, রেডি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর সব কই?
আছে এখন সবাই।
ও আচ্ছা। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে 6টা, 6টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর এই হচ্ছে আমার মেয়ে, দেখো স্কুল যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। আজকে কিন্তু আমি ওকে রেডি করাইনি, ও আজকে নিজে নিজে রেডি হয়েছে। তো এই দেখো, একটু হাসি মুখ দেখে দাও, গুড মর্নিং জানিয়ে দাও সবকে। Good morning. তো রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। তো চা এখনও করা হয়নি, তো চলো আমি এখন রান্নাঘরে যাবো, চা করে নিয়ে আসি। তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে চা রেডি, মেয়ের জন্য বাটিতে দুধ নিয়ে এসেছি, আর এদিকে চা, ওর চাও লাগবে, আমি একটু খাবো, ওকে একটু দেবো। আর সঙ্গে আছে আজকে পাউরুটি। আজকে তো মেয়ে খুব খুশি, কারণ ও পাউরুটি, বিস্কুট কিংবা রুটি এইসব হলেই খায়, আর মুড়ি খায় না জানো তো, তার জন্য আজকে ওর জন্য পাউরুটি এনেছি। ভালো লাগছে? পাউরুটিটা আজকে আমি সেকে দিয়েছি, যে বাসি হয়ে থাকে একটু আগুনে সেকে নিলে ভালো লাগে খেতে, বেশ মরমরে হয়ে যায়। চায়ের সঙ্গে দুধের সাথে মিশিয়ে নাও, না আগে চাটা খেয়ে নাও, দিয়ে দুধটা খাবা। হ্যাঁ, দুধে চিনি দিয়েছি কিন্তু, ঠিক আছে? খেয়ে নাও। তো আজকে সঙ্গে মুড়ি নেইনি, তো পাউরুটি ওর জন্য, শুধু মেয়ের জন্য পাউরুটি। আর আমি আজকে, আমাকে শুধু আজকে চা খেতে হবে। তো যেহেতু আজকে আমাদের 12 মাসের ষষ্ঠী বলে একটা, আজকে ষষ্ঠী আছে, ওই জন্য আজকে মুড়ি টুড়ি খেতে পাবো না, শুধুই চা খাচ্ছি। বেলা হয়ে গেলে রান্না বান্না, আজকে ষষ্ঠী আছে তো রান্না বান্না হবে। কি লুচি? আজকে ষষ্ঠী আছে জানে তো, তার জন্য বলছে মা আজকে লুচি করবা, তাই বলছে আজকে ভাত খেতে পাবো না আমি। কি বলো? কি লুচি? ও আচ্ছা, তা করবো। তো আজকে আমি ভাত খেতে পাবো না, আমাকে আবার দু রকম খাবার করতে হয়। তোমাদের দাদা ভাই ওই লুচি পরোটা কিছু খেতে চায় না, ষষ্ঠীর সময় তো খুব ঝামেলা হয়, তো ওই জন্য আজকে দেখি লুচি টুচি হয় যাই হোক করবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাতও করতে হবে, দু রকম খাবার করতে হয়, তার জন্য খুব বিরক্ত লাগে। মেয়ে বলেছে মা আজকে লুচি করবা, করতেই হবে, কী করবো বলো। তো আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। স্নান করে চলে এসে রান্নাঘরে আছি। তো রান্নাঘরে আজকে রান্না হবে ময়দা, দেখতে পাচ্ছ। আজকে বানাবো পরোটা, কারণ কিসের জন্য বলো তো, আজকে ভাত হবে না, আজকে আমাদের ষষ্ঠী আছে, মেয়েদের আজকে ষষ্ঠী আছে, তার জন্যে। আর তোমাদের দাদা ভাইকে বললাম তুমি ভাত খাবা না ময়দার খাবার খাবা, তো ওকে জিজ্ঞেস করলাম যে ও বললো ঠিক আছে তুমি একবারে খাবার করে নাও, ভাত করতে হবে না, রাত্রিবেলায় তখন দুটো ভাত করবা তবেই হবে। তো আজকে দেখো ময়দার খাবার করবো, তো ময়দাটা সার দিচ্ছি, জল দিয়ে ভালো করে সেনে নেবো। আর এখানে সবজি হবে,
এই যে মিষ্টি কুমড়ো, পটল, আলু দিয়ে একটা সবজি বানানো হবে, আর করবো পরোটা। মেয়ে বলছিল মা লুচি বানায়ও, তো লুচি বানাবো না, কজনের কি কত রকমের খাবার করবো বলো। তোমাদের দাদা ভাই বলছে পরোটা খাবো, মেয়ে বলছে লুচি খাবো। যদি করি তো দুটো অর্জন লুচি বানাবো আর পরোটা বানাবো। তো চলো বন্ধুরা, আজ ময়দাটা ভালো করে মাখিয়ে নেই, ভালো করে ভিজিয়ে রাখতে হবে। রুল ময়দার ময়দা বুঝতে পারছো, ভালো করে মাখিয়ে না রাখলে নরম হবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আবার পরে কথা হচ্ছে, ময়দাটা সেনে আবার কথা হচ্ছে।
তো আগে দেখো এদিকে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ো পটল আলু দিয়ে একটা সবজি হবে নিরামিষ করে। তো তোমাদের দাদাভাই বললো তো সবজিটা আগে বানিয়ে নাও, তো ও যদি ভাত টাত খেতে যায় তো লাস্টে বেলায় করা হবে, যাই হোক। তো আগে সবজিটা বানিয়ে নেয়, লাস্টে করলে তখন আবার ওটা খেতে পাওয়া যাবে না। তো এইদিকে সবজিটা ভালো করে মশলা দিয়ে নুন হলুদ তেল দিয়ে ওকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর এই সবজির মধ্যে যদি একটু বরবটি আর অন্য কিছু যদি হতো তো ভালোই হতো। কালকে পটল ছিল, কালকের পটল 500, কালকে পটল কিনেছিলাম, পটল ছিল। আর ওইদিকে সবজিটা ওই রকম করে বানালাম। আর এইদিকে আটাটা অনেকক্ষণ হয়েছে ভালো করে মাখিয়ে রেখেছি, দেখো অনেকটাই নরম হয়ে গেছে। কিছু ভালো করে যদি আটাটা মাখিয়ে নেওয়া হয় না, যদি রেখে দেওয়া যায় তো খুব সুন্দর হয়। তার সঙ্গে আমার মেয়ে এসেছে, নাড়ছে, দেখো দেখো আটাটা কত সুন্দর হয়েছে। আমাকে বলছে মেয়েদের মামাকে দাও, আমি লুই করে দিচ্ছি, আমি বেলে দিচ্ছি, তুমি ভাজবে। এইদিকে সবজিটা অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে, ভালো করে কষে তারপরে জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো, ওইদিকে সিদ্ধ হতে থাকবে ময়দাটা। তখন আমি ভালো করে নাড়াচাড়া করে ওইদিকে তখন লুচির ব্যবস্থাটা করতে হবে। বেলাবেলিটা আমি বলবো না, যাই হোক আমার শাশুড়িকে বেলতে দিব। তো এইদিকে দেখো ময়দাটা অনেকক্ষণ হয়েছিল মাখা ছিল, তো আমার শাশুড়িকে বেলতে দিয়েছি। আর একদিকে আমি এদিকে লুচিগুলো ছাঁকছি, দেখো একটা হাঁড়িতে করে। আর অনেকগুলো লুচি তোমার থালে করে বেলে রাখা আছে। এদিকে তেলটা তাতানো আছে ভালো করে। লুচি দেখো ভালো করে ছাড়ছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি ভিডিও করতে, এমনিতে এক হাতে তো আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো না। দেখো লুচিগুলো খুব সুন্দর সুন্দর হয়ে ফুলছে, কারণ কি যেন ফুলে জানো তো, যখন লুচিটা যখন ময়দাটা যখন মেখে রাখি তখন খুব সুন্দর করে মেখে ভালো করে রাখতে হয়, দিয়ে তাহলে তোমার লুচিটা ভালো বেশ ফোলে। তো দেখো কি সুন্দর ফুলে গেছে, একটা একটা করে ছাড়ছি। আর এমনি তো কড়াইটা অনেকটা ছোট, তার জন্য একটা করে ছাড়ছি। আর এমনি বড় কড়াই হলে দুটো তিনটে করে ছাড়লে তাড়াতাড়ি হয়ে যায়। তো কি করবো বলো, একটা করে দিচ্ছে, অনেক দেরি হচ্ছে।
বন্ধ কর, বন্ধ।
তো একটা করে দেখো ভালোই হচ্ছে, লাল লাল করে ভাজা ভাজা হচ্ছে। তো এই দেখো সব থালে থালে করে বেলে রাখা আছে, আমার শাশুড়িকে দিয়েছি বেলতে, কারণ যদি একজন বেলে দেয় আর একজন যদি ছাঁকে না তো তাড়াতাড়ি হয়ে যায়, এক হাতে বেলবো না ভাজবো বলো। তার জন্য আমার শাশুড়িকে দিলাম যে আপনি ভালো করে বেলে দেন, একটা একটা করে সব থালগুলো নিয়ে সাজিয়ে দিয়েছে, আমি একটা একটা করে ভাজছি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি ক্যামেরা করতে।
আর এমনিতে আমাদের রান্নাঘরটা অনেকটাই ছোট, পা বাড়াবার রাস্তা নেই, ছেঁকে ছেঁকে সব হাঁড়িতে রাখছি দেখো। আর এমন দেখো রান্নাঘরটা এতটাই ছোট, পা বাড়াবার রাস্তা নাই। দেখো একদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি, একদিকে আমি আছি, আর আমার শাশুড়ি নিচে লুচি বেলছে। তো চলো তোমার আমার শাশুড়িকেও দেখাচ্ছি, দেখো লুচি বেলছে, সব থালে থালে সব লুই করে রেখেছে থালে। এই দেখো, এই দেখো একটা থালে আছে যেগুলো পরোটা বানাবো, আর এইদিকে লুচি আমার শাশুড়িকে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত ছোট রান্নাঘরটা। আর এইদিকে দেখো সবজিটা বানিয়ে রেখেছি, মিষ্টি কুমড়ো পটল আলু একটা সবজি বানানোটা হয়ে গেছে আগে। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা বানিয়েছি, ও বলেছিল যে আমার জন্য পরোটা বানাবে, আর মেয়ে বলেছে আমার জন্য লুচি বানাবে। ও দুজনে দুরকম খাবার, বুঝতেই পারছো। তো দুজনের জন্যই আলাদা আলাদা করে দুরকমই খাবার করেছি। তো লুচি তো ভাজা শেষ হয়ে গেছে, আর পরোটাগুলো ভাজতে যাচ্ছে, তো পরোটাগুলো ভেজে নেই। আর দেখো লুচি, দেখো কিছুটা মেয়ের জন্য রুটি লুচি বানিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা। পরোটা ভাজতে একটু টাইম লাগে, আর লুচি ভাজতে সেরকম টাইম লাগে না, তার জন্য আমি বেশিরভাগ লুচিটাই বানাই। আর তোমাদের দাদাভাই বললো যে প্রত্যেকবার তো লুচি খাই, এবার একটু পরোটাই বানাও, তার জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা পরোটা বানালাম, মেয়ের জন্য লুচি। দুরকম দুজনে যখন বলেছে দুরকম বানিয়ে নে, আর একটা একটা করে পরোটা ভাজা মানে। আর এইদিকে দিচ্ছি দেখো একবারে কুচকো হয়ে যাচ্ছে দিতে গিয়ে, মানে কি বলতো ল্যাটটা হয়ে গেছিলো একটু ময়দাটা, বেলার সময় তো সব মানে উঠছিল না, ওই জন্য এরকম হচ্ছিলো। হাত দিয়ে ভালো করে শার্ট করে হালকা হালকা করে চামচে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। আর এমনিতে পরোটা দেখো খুব সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজেছি, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। মেয়ের জন্য দেখো খাবার বেরিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই দেখো সঙ্গে তাতে দইও আছে, তোমাদের দাদাভাই কখন দই অর্ডার করেছে বাড়িতে দিয়ে চলে গেছে। সবজি সঙ্গে দই আছে আর লুচি পরোটা, এগুলোই আজকের খাবার। মেয়েদের তো ষষ্ঠী, বুঝতেই পারছো আজকে ভাত হবে না। তো মেয়ের বুঝতে পারলে ওর যদি লুচি পরোটা সব হয়ে থাকলে না খুব খুশি ও, কারণ ভাত খেতে চায় না। চলো দইগুলোকে সবাইকে হালকা হালকা করে একটু করে কেটে দেই। দইয়ের সঙ্গে একটু মিষ্টি যদি হতো তাও ভালো হতো। তো বাইরে বৃষ্টি তো তার জন্য দোকান যেতে পারিনি তোমাদের দাদাভাই, তো বলে যে দই দিয়ে খেয়ে নাও, এরপরের দিন আবার মিষ্টি আনবো তখন খেয়ে নেবে। মেয়ে দেখো দই দিয়ে পরোটা খাচ্ছে, তো মুখটাকে কেমনই করছে, কোনো সবজি টবজি কিছু নাই। তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়েছে। এবার আমি দেখো খেতে বসেছি। লুচি খেলে এমনই মনে হয় যে কিচ্ছুই খাবার হয়তো খাইনি, কী করবো বলো, খেতেই হবে অসুবিধা করে। তাছাড়া তো ভাত তো আজকে খেতে পাবো না, মুড়ি খাওয়া যাবে, কিন্তু একবার খাই লুচি পরোটা খাই, তারপরে তখন বিকেলের দিকে হয়তো মুড়ি টুড়ি কিছু খাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বাজে 7টা। তো আমার দাদা যাচ্ছে তারকেশ্বর জল ঢালতে। তো আজ হচ্ছে শনিবার, পরশু দিন জল ঢালবে, সোমবার পরশু দিন। তো কালকে গোটা দিন মানে ইয়ে হাঁটবে, আর আজকে রাত 10টার সময় গাড়ি আছে, ট্রেন আছে। তো এখন বের হচ্ছে, রেডি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর সব কই?
আছে এখন সবাই।
ও আচ্ছা, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সবাই যাবে, বেরিয়ে পড়বে, সব রেডি হয়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আবার ফিরে চলে এলাম। তো এখন আমি দেখো রেডি হয়ে গেছি, মানে এখন আমি লাইভে যাব তার জন্য রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলো তোমরা একটু কমেন্টে জানিও। আর তোমাদেরকে সন্ধ্যাবেলায় বলেছিলাম যে আমার দাদা যাচ্ছে তারকেশ্বর, তো ওরা বেরিয়ে গেছে। আর আমি তোমাদেরকে বলেছিলাম যারা যারা যাচ্ছে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি অনেক দুঃখিত যে তোমাদেরকে দেখাতে পারিনি। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো তার জন্য আর যেতে পারিনি, ওইটুকুই। তো এখন 10টা বাজে। তো চলো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা এখনও ভিডিওটা দেখে যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তোমাদের চ্যানেলটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।